ঘুম থেকে উঠে আমার আমি প্রত্যেকদিনই ওর চেহারাটাই ফার্স্ট দেখি। এবার তো আপনারা জানেন কোন একটা পরিস্থিতির কারণে আমরা দুজন দুই জায়গায়। দেখা যায় যে মানে আমি খুব ফিল করি জিনিসটা যে তাদের লাইফ পার্টনার বা সোলমেট ওদেরকে নিয়ে মেহেন্দি দিতে যাচ্ছে বা শপিং করতে যাচ্ছে বা একসাথে রান্নাবান্না করছে, যেটা আমরা এতদিন করে আসছি। তো ডেফিনেটলি অনেক খারাপ লাগতেছে আমার। আর আমি যদিও খুব বিশ্বাস করতে চাই যে আমি দেখবো ও যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকে তাহলে তো যত খারাপ সিচুয়েশনই হোক না কেন চলে আসবে, সকালবেলা আমাকে সারপ্রাইজ দিবে। মানে ঈদের দিন তো আসলে একটা খুব স্পেশাল দিন আমাদের সবার জন্য, মুসলিমদের সবার জন্য, আর আমাদের দুজনের জন্য তো অনেক বেশি স্পেশাল, কারণ এই দিন আমরা ফার্স্ট দেখা করেছিলাম।
যখন কোথাও যাই, যখন খেতে যাই, যখন বেড়াতে যাই, যখন শপিংয়ে যাই, তখন তখন মনে হতো যে ও এইভাবে খেত বা ও এটা খেতে পছন্দ করতো। যখন রাস্তা দিয়ে দেখি স্ট্রিট ফুড, এখন আপনি দেখেন আমি অনেক স্ট্রিট ফুড খাই, মনে হতো মামুন এটা পছন্দ করে, ও এটা কিনতে চাইতো, ও দেখলে এটা বলতো, সুন্দর গাড়ি দেখলে মনে হয় যে হ্যাঁ ও তো এরকম একটা গাড়ি চেয়েছিল। তো সব ক্ষেত্রেই মনে পড়ে আসলে, কারণ ওর জায়গাটা কিন্তু রিপ্লেস হয়নি। মানে আপনারা যে বলেন না, সে কোর্টে দাঁড়িয়ে বলতেছে যে সে চলে যাওয়ার পর ইমন নামের একটা ছেলে আসছে, মেহেদি নামের একটা ছেলে আসছে, বাট ওরা কন্টেন্ট ক্রিয়েটার। ওদের সাথে আপনি ভিডিওতে পনেরো সেকেন্ডের ভিডিওতে দেখেন, ওই পনেরো সেকেন্ড ভিডিও করতে ধরেন এক ঘন্টাই লাগলো বা দেড় ঘন্টাই লাগলো, এরপরে পুরোটা টাইম তো ওরা আমার সাথে নাই, বা ওদের সাথে আমার মানসিক কোনো বন্ডেজ নাই বা ইমোশনাল কোনো বন্ডেজ নাই। ওরা আসবে, ভিডিও করবে, চলে যাবে। বা ওদের সাথে আমি কোনো প্রোগ্রামে যাব, শোরুম ওপেনিং ওপেনিংয়ে গেলাম, ওরা সাথে করে আমার গাড়িতে করে গেল, হ্যাঁ, because এটা একটা ইয়ে হয়, মানে কি হয়, একটু অন্যরকম আকর্ষণ হয়, দেখতে একটু ভালো লাগে। অনেকে চায় যে আপনারা দুজন একসাথে নামবেন গাড়ি থেকে, বাট এরকমও হতে পারতো সে তার মতো গেল, আমি আমার মতো গেলাম, কিন্তু দুজন দুজন একসাথে নামলে জিনিসটা হয়তো একটু গল্প করার সুযোগ থাকে বা একটু ইন্টারেস্ট ফিল করে মানুষ। তো আমার প্রত্যেকটা কিছুতেই যখন আমি মানে ধরেন কোথাও বেড়াতে গেলাম বা কারোর সাথে গল্প করছি বা কারো বাসায় গেলাম বা কোথাও খেতে গেলাম রেস্টুরেন্টে বা কেনাকাটা করতে গেলাম, প্রত্যেকটা মোমেন্টে মনে হয় যে হ্যাঁ ও থাকলে ও এটা এটা করতো, বা ও থাকলে ও এটা বলতো, বা ও থাকলে, because আমার কাছে ওর জায়গাটা রিপ্লেস হয়নি, মানে ওর জায়গায় অন্য কেউ আসেনি। যদি এরকম হতো, যেমন ওর হয়তো এমন হয়েছে যে আমার জায়গাটা ওর লাইফে রিপ্লেস হয়ে গেছে, অন্য কোনো মানুষের সাথে সে হয়তো সম্পর্ক করে ফেলেছে বা অন্য মানুষকে সে হয়তো ভালোবেসে ফেলেছে, তো সে আমার ব্যাপারটা ভুলে যেতে তার জন্য খুবই ইজি, কারণ সে নতুন মানুষকে নিয়ে আছে, মানে আমার আমি নতুন মানুষকে নিয়ে নাই।
সো আমার কাছে ওর সব স্মৃতিগুলোই মনে পড়ে সব জায়গায়।
প্রিন্স মামুনের সাথে নাকি আমার কোনো ভালোবাসাই ছিল না, তাহলে চার বছর আমরা কি কি করেছিলাম? একটা বিএমডব্লিউ গাড়ি যেটা অকটেনে চলে, উনি দেখেছেন যে ওনার স্বার্থ শেষ, ওনার স্বার্থ হাসিল শেষ, উনি যখন আরেকজনের কাছে যাবেন বা আরেকটা বড় টাকা পয়সার উৎসর কাছে চলে যাবে, আসলে আইনজীবী যেহেতু তার পক্ষের, তো তার পক্ষ হয়েই বলবে, এটা খুবই স্বাভাবিক। তো আমি যদি লজিক বা যুক্তিতর্ক দিয়ে বিচার করি, ওনার জীবনযাত্রা দেখে আমার মোটেও মনে হচ্ছে না যে উনি একেবারেই, উনি বারবার বলছে তার ব্যবসা আছে, তার আরও নতুন নতুন ব্যবসা হচ্ছে, উনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী না হন নতুন ব্যবসা কোত্থেকে আসবে? একটা বিএমডব্লিউ গাড়ি যেটা অকটেনে চলে, সেটা সেটার তেলের খরচ দিতে গেলে আমার মতো মানুষের নাজেহাল অবস্থা হয়ে যাবে। সেখানে উনি গাড়িটা মেনটেন করছে, গাড়িটা সার্ভিসিং করছে, গাড়িটা চালাচ্ছে, তার চারটা বাইক আছে এবং চারটা বাইক সে চালাচ্ছে। তো আমাদের মতো সাধারণ মানুষের, আমি জানি না, মেয়েদের তো মনে হয় একটা বাইকও নাই, তো আমাদের মতো সাধারণ মানুষ এটা এফোর্ড করতে পারে না। যেহেতু ওনার টাকা পয়সা অবশ্যই না, নিজের না থাকলেও সাপ্লাই আছে। আমি মনে করি দেশের নাগরিক হিসেবে আমার যতটুকু সাহায্য পাওয়া দরকার আমি সেভাবে পেয়ে আসছি আইনের কাছে, রাষ্ট্রের কাছে, এবং আমি মনে করি যে ইনশাল্লাহ আমি সুবিচার পাবো, ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো। একটা মানুষ খুব সেলিব্রিটি হয়ে গেলেই বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকলেই বা সুন্দর চেহারা বা টাকা পয়সা থাকলেই যে সবার সাথে ইনজাস্টিস করতে না পারে বা এক একটা মানুষকে ভিকটিম বানায় ফেলতে না পারে, আমি আশাবাদী যে এটার আমি ন্যায় বিচার এবং সুষ্ঠু বিচার পাবো। আমার দৃষ্টিতে ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে ফেইথফুলনেস, অনেস্টি এবং একজন আরেকজনের প্রতি রেসপেক্ট। কিন্তু যখনই এই তিনটার মধ্যে যে কোনো একটা চলে যাবে তখন সেটা সম্পর্কে সম্পর্কিত বলবো না আমি, তখন ভালোবাসা আর বলবো না। সো ওর সাথে আমার এই বিষয়ক যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে যে যখন উনি দেখেছেন যে ওনার স্বার্থ শেষ, ওনার স্বার্থ হাসিল শেষ, উনি যখন আরেকজনের কাছে যাবেন বা আরেকটা বড় টাকা পয়সার উৎসর কাছে চলে যাবেন, তখনই উনি আমার হাতটা ছেড়ে দিয়েছেন। তা আমার কথা হলো যে এটা উনি করতে পারেন না। এক নাম্বার, একটা নারীর জীবন নিয়ে খেলতে পারেন না, একটা নারীকে সমাজে এভাবে সামনে এনে হেয় বা ছোট করতে পারেন না, এবং একটা নারীকে উনি শারীরিকভাবে অত্যাচারিত করতে পারেন না। কারো যদি সম্পর্ক না টিকানোর উদ্দেশ্য হয়, খুব ভালোভাবে মিউচুয়ালি দুজন বসে সম্পর্কটা শেষ করে ফেলা যায়। কিন্তু পাঁচটা বছর পর উনি বলতেছে যে তার সাথে আমার কোনো ভালোবাসা ছিল না, এটা তো কেউ বিশ্বাস করবে না এখন আজকের স্টেজে। আপনি যদি আমার সাথে যদি আমার সাথে কোনোভাবে সম্পর্কে সম্পর্কিত না থাকেন, আপনি আমার বাসায় কি করেন চারটা বছর, আপনি আমার সাথে কি করেন চারটা বছর, চারটা বছর তো অন্য কোনো মানুষের সাথে আপনাকে দেখা যায়নি।